আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকের বিষয়টা হলো যৌনহীনতা থেকে কিভাবে আপনি ঘরে বসে দুই একটি ভেষজ সেবন করে মুক্তি পাবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করি। এত গুরুত্বপূর্ণ যে আপনাদের জন্য টুকিটাকি অনেক কিছু নিয়ে আসি, যেটা আপনাদের জন্য খুবই কল্যাণকর, যেটা আপনারা নিজেরা ঘরে বসে ব্যবহার করতে পারেন। কোনো কারো কাছ থেকে হালুয়া কেনার প্রয়োজন নয়, আমার কাছ থেকেও না, কারো কাছ থেকেই না। হালুয়া কিনবেন তো জীবনটা শেষ হয়ে যাবে। কিন্তু আমরা যে সমস্ত জিনিসগুলো আপনাদের দিচ্ছি, আমরা কি মনে করেন আপনাদেরকে ভাওতাবাজি কোনো কিছু দিই? এই যে ইউনানি বই, আমি একজন ইউনানি ডাক্তার হিসেবে আপনাদেরকে এগুলি সাজেস্ট করি, কারণ যে হোমিওপ্যাথি মেডিসিনটা খুবই জটিল। যদি একটু উলট পালট ভাবে আপনি সেবন করে বা মাত্রা যদি সঠিকভাবে মাপ না হয়, মাত্রা যদি আপনি বুঝতে না পারেন, তার যে বিবরণ আছে বা যে লক্ষণগুলি আছে তা যদি আপনি ঠিকভাবে না নিতে পারেন, তাহলে হিতে বিপরীত হবে। কিন্তু আপনি এই গাছগাছালি যদি খান নিজে নিজে, আর যদি মানুষকে কিনে খান কি হবে, ওইটার ভিতরে আবার অ্যাস্টেরয়েড দিয়ে দিবে। এটি হলো ঝামেলা। আপনি নিজে নিজে খাবেন, আমার কাছ থেকে না। চিকিৎসা নেবেন, প্রয়োজন যদি আপনার মনে হয় যে ডাক্তার বেলাল স্যারের কাছে গেলে আমি উপকৃত হব, তাহলে ভাই আপনারা আসতে পারেন। আমি আপনাদের বলবো না আমার কাছে আসেন, কারণ বাংলাদেশে বহুত হোমিওপ্যাথি ডাক্তার আছে। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই অনলাইন থেকে কোনো যৌনহীনতার কোনো রোগের কোনো প্রকার ওষুধ গ্রহণ করবেন না, এতে আপনার জীবনটা শেষ হয়ে যাবে। এতটুকু বলি এই রোজা মুখে, এই যে এখন ইফতারের পূর্বে আমি আপনাদের ভিডিও বানিয়ে দিচ্ছি। জনশক্তি আগ্রহ বৃদ্ধি একান্ত দরকার, আগ্রহ দরকার, সাথে রক্তের যে তীব্রতা সেটা বাড়ানো দরকার, যেটা আমরা ব্লাড প্রেশার বলতে পারি, হাই ব্লাড প্রেশার বলতে পারি, এটাকে বাড়ানো দরকার। টেস্টোস্টেরন লেভেলটাকে সমপর্যায়ে আনা, আপনার দরকার হলো টিএস লেভেলটাকে কমিয়ে ফেলা, টেনশনটাকে মুক্ত রাখা। যদি এগুলি করতে পারেন তাহলেই আপনি সুখে থাকতে পারবেন। কারণ যৌবন আপনার জীবনটাকে ধন্য হতে ধন্য করে, আর যৌবন যার নাই সে জীবনের জন্য সবকিছু শেষ করে ফেলে। স্নায়বিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, সবকিছু আপনাকে আজকে ফিরিয়ে দিবে ছোট্ট একটি, সেটা হলো সাদা বস। সাদা বস কোথায় পাবেন? সাদা বসটা যে কোনো বনাজি দোকানে পাবেন, বানিয়াতে দোকানে বা কবিরাজি দোকানে, যেখানে এগুলি বিক্রি করে বা ইউনানি যেখানে বিক্রি করে সে সমস্ত দোকানে আপনি এটা পেয়ে যাবেন। এইটা যদি আপনি ক্রয় করতে পারেন, ক্রয় করে নিজে নিজে যদি খেতে পারেন, কিভাবে খাবেন? একটা সহজ পদ্ধতি, সেটা হলো আপনি মধু নেবেন, সাথে একটু দুধ নিতে পারেন, নিয়ে এই যে সাদা বস এটাকে পাউডার করবেন, এটাকে কি করবেন? পাউডার করবেন। পাউডার করে এটাকে কিঞ্চিত পরিমাণ, বা যদি মনে করেন বেশি ধ্বজভঙ্গ হয়ে গেছেন, তাহলে হাফ চামচ, চা চামচের হাফ চামচ নিয়ে সকাল এবং রাত্রে সেবন করবেন। সবচাইতে বেটার হলো যে রাত্রে সেবন করা, তবে দুই বেলা করলে আপনার যাদের স্নায়ু একবার দুর্বল হয়েছে তারা অতি দ্রুত মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থতা রাখুক এই কামনা করে আপনাদের কাছে একটি আবেদন, সেটা হলো আমি কোনো প্রকার প্রোডাক্ট বা কোনো হালুয়া বা কোনো কিছু, কোনো ওষুধ অ্যাড দিয়ে বিক্রি করি না। আমি একজন ডাক্তার, ডাক্তার মতন থাকতে চাই। আপনারা আমার ভালোবাসা আপনাদের কাছে রইল, আর আপনাদের ভালোবাসা আমি ধন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ দান করুক। আমিন আমিন সুবহান আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।